আমরা যতজন আজ খ্রিস্ট পরিবার আছি, আমাদের জীবনে সব থেকে ঈশ্বরকে ধন্যবাদ আর মাহাত্ম্য দেওয়া দরকার। কেন? কেননা আমরা তো প্রভুতে পূর্ণ হয়ে যাচ্ছি, কিন্তু আমরা প্রভুর উদ্ধারকে, প্রভুর ক্ষতকে, প্রভুর যে কষ্টকে আমরা ভুলে যাচ্ছি। আমরা মনে করছি আমরা সকলে যেন ঈশ্বরের কাছে এমনি অনুগ্রহ পেয়ে গেছি। প্রভু আমাদের জন্য কত কষ্ট করেছে, কত দুঃখ সে পেয়েছে, আমরা ভুলে যাচ্ছি। তাই জন্য ঈশ্বরের বাক্য কি বলছে, লূক তেইশ অধ্যায় চুয়াল্লিশ পদের পদ পড়ব। তখন বেলা প্রায় বারোটা, আর সেই সময় থেকে তিনটে পর্যন্ত সমস্ত দেশ অন্ধকারে ছেয়ে গেল। আমরা যখন বাক্য পড়ি, এই প্রভুর এই দিন আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে যেন থাকা দরকার। যেই দিন এই বাক্য আমরা গুড ফ্রাইডে মিটিংয়ে প্রচার হয়, হালেলুয়া, আপনাদের জানা দরকার আছে, যেই দিন প্রভুকে ক্রুশে দেওয়া হয়েছিল, বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত অন্ধকার হয়ে গেছিল। আমরা যতজন প্রভুতে আছি, আমাদের জীবনে যেন সেই অন্ধকার যেন না নেমে আসে। সে আমাদের অধর্মে পাপকে কাঁধে তোলার জন্যে সে অন্ধকার, তার জীবন কত কষ্ট সাথে সে আমাদের উদ্ধার দেওয়ার জন্যে আমরা যেন জ্যোতিতে প্রবেশ করতে পারি, যেন আমাদের জীবনে সে অন্ধকার যেন না আসে। আমরা যতজন আজকে প্রভুতে জুড়ে আছি, আমরা যেন কেউ না ভুলে যাই যে প্রভু আমাদের জন্য ক্ষত হয়েছে। আমরা যেন স্বার্থ নিয়ে যেন প্রভুতে না আসি, আমরা যেন প্রভুর যে কষ্ট দুঃখ, আমরা যদি প্রভুকে ছেড়ে দিচ্ছি বা প্রভুর কাছ থেকে হারিয়ে যাচ্ছি, প্রভুর কিছু হবে না, আমাদের জীবনে অভিশাপ ফিরে আসবে। আমাদের লাইফে, আমাদের জীবনে আবার সেই অন্ধকারে পরিণত হবে। আমাদের বাচ্চারা, আমাদের পরিবার কত উন্নতি করছে, কত আশীর্বাদিত, সে প্রভুর ক্ষত দ্বারা, তার অনুগ্রহ দ্বারা আমরা প্রভুতে যত পূর্ণ হচ্ছি, আমরা যেন সেই কষ্ট, সেই দুঃখ যেন ভুলে না যায়। তারপর কি বলছে,
সেই সময় সূর্যের আলো দেখা গেল না,
সেই সময় অন্ধকার নেমে এসেছিল, সূর্যের আলো দেখা যায়নি,
আর মন্দিরের মধ্যে ভারী পর্দাটা মাঝখানে মাঝখানে থেকে চিরে দুভাগ হয়ে গেল।
সে মন্দিরের পর্দাটা দুভাগ হয়ে গিয়েছিল। আগেকার দিনে আমরা যতজন ঈশ্বরের সন্তান আছি, প্রভুতে এসে প্রভু সত্যি অনুগ্রহদাতা। আপনি ওল্ড টেস্টামেন্ট পড়বেন, তিনটে ধাপ থাকতো। এখন আসেন পাস্টারের সাথে গল্প করছেন, যে কেউ স্টেজে উঠে পড়ছে, যে কেউ আসছে, কখনো টাইমে আসছে, কখনো টাইমে আসছে না। আগেকার দিনে এরকম ছিল না, ছিল তো মৃত্যু। তুমি পাপ করছো, ব্যভিচার করছো, নোংরামো করেও তুমি ঈশ্বরের সেবা করছো, প্রভু সত্যিই দয়ালু। আগেকার দিনে এরকম ছিল না, তিনটে স্তর ছিল: মহাপবিত্র স্থান, পবিত্র স্থান আর প্রাঙ্গণ ছিল। প্রাঙ্গণে স্বাভাবিক মানুষরা থাকতো, পবিত্র স্থানে থাকতো যাজকরা, মহাপবিত্র স্থানে একমাত্র যাজক, সবাই নয়, যে যাজক পবিত্র সে একমাত্র মহাপবিত্র স্থানে যেতে পারত। আর যাজকের একটা পায়েতে ঘুঙুর বাঁধা থাকতো আর একটা পায়েতে রসা বাঁধা থাকতো। আর সেই রসা এই জন্য বাঁধা থাকতো, মহাপবিত্র স্থানে যদি পাপ করে সেখানে যদি পৌঁছে যেত, সেখান থেকে সে আর ফিরে আসতো না। আমরা মিথ্যে বলেই যাচ্ছি, ঈশ্বরেরও প্রার্থনা করছি, মিথ্যেও বলছি, পাপ করছি, ঈশ্বরের সেবাও করছি। প্রভুর অনুগ্রহ হচ্ছে, এই পর্দা যদি যীশুখ্রিস্ট না এসে চিরে না দিত, দুভাগ যদি না করে দিত, তা বলে যীশুখ্রিস্ট আসার পর কি পাপ কমে গেছে? প্রভু আপনাকে অনুগ্রহ করেছে, আপনাকে দয়া করেছে, পাপ করতে আরো সে নিষেধ করেছে, কিন্তু আমরা শুনছি না। আগেকার দিনে যদি কোনো মহিলাকে কেউ যদি ব্যভিচার করতো তখন সে পাপে পড়তো। প্রভু যীশুখ্রিস্ট আসার পর বলেছে, যদি তুমি কারো দিকে কামনা ভাবে তাকিয়েছো তাহলেই তুমি ব্যভিচারে পড়ে গেছো, তোমার পরীক্ষা হবে। আমরা যতজন প্রভুতে আছি, যদি অন্ধকারে বা জ্যোতিতে যা কিছু করছি সবাইকার হিসেব হবে। তাই জন্য বাইবেলে বলেছে, পিতা পুত্র পবিত্র আত্মা নামে বাপ্তিস্ম নাও আর বিশ্বাস করো, যে কেউ আমাকে বিশ্বাস করবে সে উদ্ধার পাবে। আর যখন একজন ব্যভিচারিণী নারীকে ধরে ফেললো, আর সেখানে যখন যীশুখ্রিস্ট তাকে বলেছিল যে তুমি যে পাপ করে ফেলেছ আর করিও না। দুটো ভেদকে বুঝতে হবে আপনাকে। আপনি প্রভুতে আসার পরেও যদি সেই জীবন কাটাচ্ছেন, আপনার পাপ তো ঈশ্বর ক্ষমা করে দিয়েছে ক্রুশে দ্বারা, কিন্তু আপনি প্রভুর কাছে আসার পর প্রভু তো অনুগ্রহ করে দিয়েছে, আমরা সকলে মহাপবিত্র স্থানে পৌঁছে গেছি, সবাইকে সাথে ঈশ্বর মিলমিলাপ করে দিয়েছে। কিন্তু আপনি যদি ঈশ্বরের বাক্যকে, তার পশ্চাতাপকে, তার কষ্টকে, তার ভেদকে যদি আপনি না পালন করছেন, সেটা আপনার ভুল। আপনি ঈশ্বরের অনুগ্রহদাতা, আপনাকে তার পবিত্র লাহুতে আপনাকে কিনে নিয়েছে। সে যখন ক্রুশে ছিল, বারোটা থেকে তিনটে পর্যন্ত অন্ধকার হয়ে গিয়েছিল, সূর্যের আলো দেখা যাচ্ছিল না। তাকে যখন টাঙানো ছিল, তার কি কষ্ট হয়নি? সে ঈশ্বর একশো প্রতিশত ছিল, আর সে দেখিয়েছে মানুষ হয়েও নিষ্পাপ থাকা যায়, পাপ না করে অজুহাত না দেখিয়েও ঈশ্বরের পবিত্র জীবনযাপনও করা যায়। আপনাদের জীবনে, আমাদের জীবনে ঈশ্বর কতটা অনুগ্রহ করেছে আপনাকে জানতে হবে। তারপর কি বলছে?
যিশু চিৎকার করে বললেন, পিতা, আমি তোমার হাতে আমার আত্মাকে সঁপে দিচ্ছি। এ কথা বলে তিনি শেষ নিঃশ্বাস ফেললেন।
তারপর
সেখানে উপস্থিত শতপতি এইসব ঘটনা দেখে ঈশ্বরের প্রশংসা করে বলে উঠলেন, ইনি সত্যিই নির্দোষ ছিলেন।
ইনি নির্দোষ ছিলেন, সে ঈশ্বর হয়ে কোনো পাপ না করে তাকে ক্রুশে টাঙিয়ে দেওয়া হলো, নিজের আত্মাটা ঈশ্বরকে দিয়ে দিচ্ছে। আর সে কি বলেছিল? আমি মানুষের পাপ অধর্মের জন্যে আমাকে মেরে দেওয়া হবে, আমাকে পুঁতে ফেলা হবে, আমি আবার তিন দিনের দিন নিজের জীবন আমি ফেরত নেব। আমেন। আমাদের জীবন থেকে যদি ঈশ্বরের দয়া করুণা, যদি আপনি প্রভুতে এসেছেন, আপনি আশীর্বাদ দেখছেন, প্রভুর এই আশীর্বাদ যেন শেষ তক থাকে। যদি ঈশ্বরের কাছে আপনি খারাপ হয়ে যান, তাহলে আপনি কোথাও গিয়ে শান্তি পাবেন না। হালেলুয়া। তাই জন্য আপনাকে ঈশ্বরের সাথে চলতে হবে। সে আপনার জন্য ক্ষত হয়েছেন, সে মৃত্যুবরণ করেছেন, সে জীবিত উঠেছে, যেন আমরা তার সাথে জীবিত হয়ে থাকতে পারি, আনন্দে উল্লাসে তার সাথে চলতে পারি।